بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحابه وأهل بيته أجمعين. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. শুক্র আমার সাথে পড়ুন, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তোমার অবুঝ বান্দা তুলেছি দুই হাত, কবুল করো কবুল করো আল্লাহ তুমি সবার মোনাজাত, মোদের মোনাজাত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন উত্তর বাদামবাট বাইতুল নূর জামে মসজিদ কমিটির উদ্যোগে আল্লাহ এলাকাবাসী সকলের উদ্যোগে পরিশ্রমে আজকের এই জান্নাতের বাগানে আল্লাহ পবিত্র এশারের সালাতের পর থেকে নিয়ে পর্যন্ত আমি গুনাহগার যা আলোচনা করলাম তোমার দরবারে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসরের পর থেকে নিয়ে বিভিন্ন আলেম উলামারা কথা বলেছেন, আল্লাহ আমাদের সকলের কোরআন হাদিসের কথাগুলো তোমার দরবারে কবুল আর মঞ্জুর করো। মাবুদ যদি ভুল ভ্রান্তি বেয়াদবি হয়ে থাকি মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসিলায় আল্লাহ তাআলা আমার রাসূলের জুতা মুবারক ওসিলায় আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সমস্ত ভুলগুলা ক্ষমা করিয়া সহিহগুলার সব দয়াল নবীজির পাক কদম মুবারকে পৌঁছায়া দিও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলা নবী থেকে নিয়ে আজকের মুনাজাতের পূর্ব পর্যন্ত ও দয়াল সাগর আল্লাহ যারা পরিমাণ ঈমান নিয়ে যত মুমিন মুসলমান নরনারী কবরবাসী হয়ে গেছে আল্লাহ প্রত্যেকের রূহের হাদিয়াটুকু পৌঁছায়া দিও। উত্তর বাদে বাটার অনেক মুরব্বীরা যুবক ভাইরা আমি গুনাহগারকে অত্যন্ত মহব্বত করে মায়া করে পূর্বের বছর থেকে নিয়ে এই বছরের মধ্যে আল্লাহ যত মানুষ অন্ধকার কবরের মধ্যে শুয়ে গেছে প্রত্যেকের রূহের হাদিয়াটুকু পৌঁছায়া দিও। আল্লাহ বাদে জমিনে আশেপাশে যত কবরস্থান আছে আল্লাহ সমস্ত কবরবাসীর রূহে এই মাহফিলের হাদিয়াটুকু নিয়ে পৌঁছায়া দিও। সিলেটের জমিনের মধ্যে শুয়ে আছে শাহজালাল মুজাররদি আমর শাহ রহমাতুল্লাহি আলাইহি, মৌলভীবাজারের জমিনে শুয়ে আছে শাহ মুস্তফা সহ আল্লাহ বিশেষ করে দাদা হুজুর কেবলা দৌলতবাড়ি দরবার শরীফের মধ্যে শুয়ে আছেন। তাছাড়া বিশ্বের জমিনের মধ্যে যত হক্কানি আউলিয়া কিরাম শুয়ে আছে আল্লাহ প্রত্যেক ওলিদের রূহের হাদিয়া টুকুন পৌঁছায়া দিও।
মাবুদ, আমরা যারা হাত বাড়াইছি আজকের এই মাহফিলের খাতিরে আমরা প্রত্যেকের জীবনের গুনাহগুলা মাফ করে দিও। আমরার কলিজার টুকরা মা বাবাকে মাফ করে দিও আল্লাহ। অনেক যুবকরা তাদের মা বাবার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ যাদের মা বাবা কবরবাস হয়ে গেছে তাদের কবরগুলা তুমি জান্নাতের বাগান বানাই দিও। আমরার মা বাবা যারা দুনিয়ার জমিনে আছে মালিক, আমরার মা বাবার হায়াতের মধ্যে বরকত বাড়াই দিও। ইয়া আল্লাহ, আমরা যারা তোমার দরবারে হাত বাড়াইছি মাহফিল দেখি যাওয়ার আগে আগে আমাদের সকলকে তুমি মাসুম বেগুনাহ বানাই দিও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন দোয়া এবং দরখাস্তের শেষ নাই। এই বাদুড় জমিনের মধ্যে এই মাহফিলকে আল্লাহ কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখিও। আল্লাহ পাশে হাফিজি মাদ্রাসা আছে, এই মাদ্রাসাকে তোমার দরবারে কবুল করে নিও। মাদ্রাসার ছাত্রগুলোকে আল্লাহ তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নিও। ওই আল্লাহ তাআলা রব্বুল আলামিন শেষ ফরিয়াদ, আমরা প্রত্যেকের ঈমানের মধ্যে তুমি বরকত বাড়াই দিও। আল্লাহ তাআলা আমরা আমলের মধ্যে তুমি বরকত বাড়াই দিও। মাহফিলকে ওসিলা বানাইয়া জীবনে একবার খানায়ে কাবা আর তোমার হাবিবের রোজা মুবারকে যাওয়ার তৌফিক দিও। আশাকারীর মনের আশা, আশাকারীর মনের আশা আল্লাহ পূরণ করো না, একবারে মদিনা দেখাও না আল্লাহ, একবারে মদিনা দেখাও না আল্লাহ। জীবনে একবার সোনার মদিনা দেখাইও। এই এলাকার যত যুবক আল্লাহ প্রবাসীর জমিনের মধ্যে আছে আল্লাহ, প্রবাসীদেরকেও তোমার দরবারে কবুল ফরমাইও। প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত বাড়াই দিও। ডানে বামে সামনে পিছনে আব্বার বয়সী যে মুরব্বীগুলা বসে আছেন তাদেরকে আবু বকর সিদ্দিকের মর্যাদা দান করে দিও আল্লাহ। যুবক ভাইগুলাকে হুসাইনি সৈনিক হিসাবে কবুল ফরমাইও আল্লাহ। যুবকগুলাকে দ্বীন ইসলামের জন্য কবুল করিও আল্লাহ। যুবকগুলাকে দ্বীন ইসলামের জন্য তোমার দরবারে কবুল ফরমাইও। শেষ ফরিয়াদ রে আল্লাহ, যেই দিন দুনিয়ার জমিন থেকে বিদায় দিবা ওই কঠিন সময়ে মরদুদ শয়তান আসবে আমাদের ঈমানকে লুটার জন্য। ওই কঠিন সময়ে আমরা দয়াল নবীজির নূরানি চেহারা মুবারক খান আমরা সামনে রাখিয়া আমরা প্রত্যেকের জবানের মধ্যে মধুর কালিমা পড়ায়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।